গাছের iron এর ঘাটতি, গাছের iron এর ঘাটতি হলে কি হবে বন্ধুরা? গাছের পাতা ছোট হয়ে যাবে এবং গাছের পাতা হলুদ হয়ে যাবে। গাছের পাতা হলুদ হয়ে যাওয়া মানে বন্ধুরা, যেটা আমি দেখাচ্ছি যে গাছের পাতার শিরাগুলো থাকবে সবুজ আর সাইডে যে পাতার অগ্রভাগে এইগুলো থাকবে হলুদ। এইরকম যদি আপনাদের সমস্যা হয় গাছে, তাহলে আমি আজ একটা ছোট্ট টিপস তুলে ধরবো, সেটা আপনারা খুবই উপকার পেতে পারেন। চলুন সেটা আমি দেখাচ্ছি আপনারা কিভাবে উপকার পেতে পারেন। তার জন্য বন্ধুরা আমি দেখুন এখানে নিয়েছি দুটো পেরেক। এই দুটো পেরেক আমি, এটা জং ধরা পুরনো পেরেক, এটা আমি 1 লিটার জলে আমি এক সপ্তাহ ভিজিয়ে রেখে দিয়েছি। এক সপ্তাহ ভিজিয়ে রাখার পর বন্ধুরা আমি এখানে জলটা ছেঁকে রেখে দিয়েছি। দেখুন এখানে কীরকম কালারটা হয়েছে। এই জলটা যদি আপনারা গাছে যদি এটা যদি আমি প্রতি সপ্তাহে সপ্তাহে যদি দেন, দেখবেন এই সমস্যাগুলো থাকবে না। আমি আজকে এই গাছে দেবো, কিছু গাছে আমি এই iron এর ঘাটতির জন্য এইটা এই উপকরণটা দেবো। এর সঙ্গে তার সঙ্গে আমি কিছুটা জল আমি পাইল করে নিয়েছি। আপনারা এই খুব ঘরোয়া টোটকাগুলো আপনারা কাজে লাগান, দেখবেন গাছের কোনো সমস্যা হবে না।